মুসলিম বাড়ি, একটা অমুসলিম ভাই নেই। সেখানে একটা ঘর দেখাবো পালদের, কিদের বললাম? পালদের, কমল পালের বাড়ি, মিষ্টির দোকান। রমজান মাসে আমার গ্রামের ওই সাড়ে চার হাজার বাড়ির মিষ্টিটা ওর দোকান থেকেই যায়। তার ভাগ্নে দোকান চালাচ্ছে, তার নাম বাপি। আমি যদি এক্ষুনি ফোন করি রাতের বেলা, এই মাদ্রাসায় পাঁচশো পিস রসগোল্লা পাঠা, পয়সার প্রয়োজন পড়বে না, হুজুর পাঠাচ্ছি। আমার মাদ্রাসার জলসা হয়, কি বলে জানেন? আমি বলেছি এই পাঁচশো পিস হাজার পিস রসগোল্লা লাগবে। সে বলে হুজুর আমি দুশো পিস দেবো খাবার জন্যে। তাকে বলি না, চাপ নেই। আমি চ্যালেঞ্জ দিলাম কোন রাজনৈতিক নেতাকে, এসো আমার গ্রামে মিডিয়া নিয়ে, তাকে জিজ্ঞেস করো সেই বাপিকে, জিজ্ঞেস করো ওই কমল পালের পরিবারকে, তুমি যে গ্রামে এতগুলো সাড়ে চার হাজার বসতির ভেতরে তুমি ব্যবসা করছো, তুমি বাস করছো, তোমাকে কি কোনো রকমের কষ্টের মধ্যে আছে? পাবেন না। এটা হিন্দুস্তান, আমরা সম্প্রীতির সঙ্গে আছি, তার কোনো কষ্ট হয় না। কমল পাল মারা গেছে, রেকর্ড আছে, আমার গ্রামের মানুষ, তার পরিবার আসেনি, আমার গ্রামের মানুষ ট্রাকে করে, লরি করে তার গ্রামে শ্মশানে পৌঁছেছে এবং তাদের পরিবারের লোক সেখানে তারা তাদের মতো করে সৎ কাজ করেছে। আমাদের গ্রামের লোক খালি পৌঁছে দিয়েছে, কি তার বডিটা সেখানে পৌঁছেছে, তারা তাদের ধর্ম মোতাবেক করেছে। এটাই হিন্দুস্তানের সংস্কৃতি। ভেবে দেখুন, আজকে কুম্ভ মেলায় নো এন্ট্রি ছিল মুসলিমদের, অথচ আমি ভিডিওতে দেখলাম একজন একটা মুসলিম পাড়া, ওই ইলাহাবাদে একটা মুসলিম পাড়ায়, যেটাকে প্রয়াগরাজ বলা হচ্ছে, স্টেশনের নাম পাল্টানো হয়েছে, আগে ছিল ইলাহাবাদ, এখন হচ্ছে প্রয়াগরাজ। ওইখানে একটা মহল্লায় এত অমুসলিম ভাইরা চলে গেছে, পুণ্যার্থীরা, তারা জায়গা পায়নি, মুসলিমরা তাদের বাড়ি খুলে দিয়েছে, বাথরুম খুলে দিয়েছে, মসজিদ খুলে দিয়েছে, মাদ্রাসা খুলে দিয়েছে, এখানে আপনারা বাথরুম করুন, আরাম করুন, তাদের খাবারের ব্যবস্থা। কেন? আপনি বিশ্বাস করবেন না, বিহার থেকে আজ থেকে ছ বছর আগেকার ঘটনা। আমার বাড়িটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে এনএইচ টু এর ওপরে, দিল্লি রোডের ওপরে, কলকাতা টু দিল্লি রোড, তার ওপরে আমার গ্রাম, দুদিকে গ্রাম, মধ্যেখানে বাড়ি। তো একটা মোড়ের নাম আছে পারাজ মোড়। সেখানে তারকেশ্বরে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিল এক বাস পূর্ণার্থী। রমজানের মাস ছিল আমার মনে আছে। বাস পাল্টি করেছে ঠিক রোজা খোলার আধ ঘন্টা আগে। রোজদাররা ছুটে গেছে, তারা রোজা খুলেনি, সমস্ত লোককে গাড়ি করে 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 হসপিটালে পৌঁছেছে। কেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, পৃথিবীর মানুষকে বলো, কেউ যদি একটা মানুষের প্রাণ বাঁচায় সে গোটা মানব জাতির প্রাণ বাঁচালো। কেউ যদি একটা মানুষকে উপকার করে সে গোটা মানব জাতির উপকার করলো। আমার ভাই, ইসলাম বলছে তোমার কাছ থেকে যেন এতটুকু কেউ কষ্ট না পায়। আমরা কেউ কেউ কি কষ্ট দেবো না? সকলে জোরে বলুন ইনশাল্লাহ। তোমার বাড়ির পাশে কোনো অমুসলিম ভাই বসবাস করবে, তোমার দ্বারা যেন সে কষ্ট না পায়, তোমার দ্বারা যেন সে ব্যথিত না হয়। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার পাগড়িটা হাতেম তায়ের বিটির মাথায় চাপিয়েছেন। আল্লাহ নবীকে বললেন সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি বললেন, শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, অর্থাৎ আমি ঢেকে দিয়েছি। আমার ভাই, ভারতের যে সমস্ত হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, যতগুলো মা আছে তারা আমার মায়ের মতো, বিটিরা আমার বিটির মতন, বোনরা আমার বোনের মতন। আমার ভাই, আমার ভাই আপনাদেরকে অনুরোধ করছি, সবাই বলুন আমরা সবাই দিনের ওপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাল্লাহ। এই যে রমজান মাস আসছে, কাল থেকে রোজা রাখবেন, নামাজ পড়বেন। আমাদের ছেলেদের একটা ভালো গুণ আছে, কি গুণ বলুন তো? যুবকদের কাল থেকে কিন্তু আর দাড়ি কাটবে না। ঠিক বললাম না ভুল বললাম? পুরো রমজান মাস দাড়ি রাখবে, ঠিক চাঁদটি উঠবে মালটাকে চালিয়ে দিবে। ঠিক বলি না? যে রাতে চাঁদ উঠবে সেই রাতে কালিয়াচকে, গোলাপগঞ্জের সেলুনগুলো সারা রাত খোলা থাকে। শুধু এইখানে নয়, গোটা পশ্চিমবাংলায় চাঁদ রাতে ভারতবর্ষে বোম্বাই, দিল্লি, গুজরাট, বাংলা, কলকাতা, বর্ধমান, মালদা সারা রাত খোলা। কেন? সারা বৎসর হারামখোর ইবাদত করেছে, আল্লাহর কৃপায় দাঁড়িয়ে রেখেছে, কিন্তু হারামখোর ওই দিনে চাঁদ উঠেছে মানে আজকে চালিয়ে দে, কালকে শ্বশুর ঘর যাবে, দাড়িগুলো সাফাই না। আপনি রমজান মাসে নিয়ত করলেন, আল্লাহ দাড়িতে আর হাত রাখবো না, কৃপা আল্লাহর হয়েছে, নিয়ত করলেন জীবনে আর দাড়ি কাটবো না। কথাটা বুঝতে পেরেছেন না? পানি সবাই নিয়ত করবেন তো? জোরে বলুন ইনশাল্লাহ। অনেকজন ভয়ে বলছে না, যদি ইনশাল্লাহ বলে দিস রাখতে হবে, ওই জন্য অনেকজন ইনশাল্লাহ বলে না, মৌলবীরা বললে ভয়ে। জোরে ইনশাল্লাহ বলুন, আল্লাহ কবুল করলে আপনি কামিয়াব। যারা পাপ করে জানার পরেও হারাম হালাল দিন বদ্দিন বোঝার পরেও জিদ করে, যারা মৌলবীদের কথায় জিদ করে, কোরআনের কথায় জিদ করে যারা পাপ করে, আল্লাহ তাদের সঙ্গে কি আচরণ করে শুনেলেন। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। মারাত্মক কথা।
আপনার চোখ দিয়ে পানি আসবে। যারা পাপের সাগরে ডুবে আছেন, যাদের মনে হচ্ছে আমরা জিদ করে করে পাপ করব, করেছি তা কি হয়েছে, এ মৌলবীরা বলুক, আমরা এরা বলবে আমরা করব, তাদের জন্য আল্লাহ কোরআনে বললেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম। কুলুব মানে হচ্ছে হৃদয়। এই হৃদয়টা আমি তাদের হৃদয়ে তালা মেরে দিয়েছি, হৃদয়ে তালা মারা গেছে। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম, আর তাদের কানেতে মোহর মেরে দিয়েছি। আল্লাহর ডাক পড়বে, তারা মসজিদের দিকে যাবে না। আল্লাহর দাওয়াত তাদের কাছে পৌঁছাবে, তারা পাপ থেকে সরবে না। ওয়ালা আবসারিহিম গিশাওয়া, আর তাদের চোখেতে পর্দা পড়ে গেছে, তারা দিনের রাস্তায় ফিরবে না। ওয়ালাহুম আযাবুন আযীম, হে নবী বলে দাও তাদের জন্য কঠোর শাস্তি আমি কিয়ামতের দিনে রেখেছি। হিদায়েত কার হাতে সকলে বলুন? আল্লাহর হাতে। বক্তার হাতে নয়, মৌলবীর হাতে নয়, কোনো স্কলারের হাতে নয়। হিদায়েতের মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। তুমি দাওয়াত দাও, আল্লাহ যাকে কবুল করবে সে দাওয়াত পাবে। যদি বলে কোনো বক্তা না, এই বক্তাকে আল্লাহ মানুষ হিদায়েত পেয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি বক্তা পৃথিবীতে কেউ হতে পারে? দামি মানুষ কেউ হতে পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি, তার থেকে দামি আর কিছু হতে পারে? শুধু তাই নয়, আল্লাহ দোয়া করতে নিষেধ করে দিলেন। এটা এক নম্বর গেল, যিনি হচ্ছেন শ্রেষ্ঠ পাইগাম্বার। দ্বিতীয় নম্বর, হাজরাতে নূহ নবী নিজের সন্তানকে, নিজের স্ত্রীকে কলমা পড়াতে পারেনি। সেটা ঘর, নিজের স্ত্রী যার সঙ্গে রাত কাটিয়েছেন পাইগাম্বার, যিনি নিজের বিছানার সাথী, তাকে পর্যন্ত কলমা পড়াতে পারেনি। আল্লাহ কোরআনে জাহান্নামী ঘোষণা করে দিয়েছেন নূহ নবীর বিবির জন্যে। নূহ নবী নিজের সন্তানের জন্য দোয়া করতে চেয়েছে, কিনানের জন্যে, লা আসিমা লিয়াউমা মিন আমরিল্লাহ, এটা আমার ওরসজাত পুত্র। আল্লাহ বলেন লামিনাল খাসিরিন, হাত নামাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, তার লেগে তুমি দোয়া করতে পাবে না। নবীজি দোয়া নিষেধ করে দিয়েছেন আল্লাহ নবীদিকে। হাজরাতে লূত নবী তার বিবি জাহান্নামে যাবে, নিজের বিবিকে কলমা পড়াতে পারেনি। আর আপনি বলছেন ইয়াসিনকে দাওয়াত করে লোকরা হিদায়েত পেয়ে যাবে। রং। আপনি দাওয়াত দেন, আল্লাহ যাকে হিদায়েত দিবে সেই ব্যক্তি হিদায়েত পাবে, তা নাও পাবে না। ওটা আমার কথা নয়, এই মৌলবি কথা বললেও মানুষ হিদায়েত পেয়ে যাবে যদি আল্লাহ হিদায়েত তার তকদিরে রাখে। এটা হচ্ছে নম্বর এক। দ্বিতীয় নম্বর, পৃথিবীতে যতগুলো মানুষ আছে, একটা মানুষ সবল নয়, সবাই দুর্বল। একটা মানুষকে আল্লাহ সবল করেনি, সবাই কি নিজের কাছে আল্লাহ দুর্বল রেখেছে। ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, এরা যেন নিজেকে সবল না মনে করে। কেউ নেতা হোক, কেউ মাস্তান হোক, যে যত বড়ই হয়ে যাক, যার কাছে যত শক্তি আসুক, একটা কথা মাথায় রাখবেন, আল্লাহর শক্তি সব থেকে শ্রেষ্ঠ। ফেরাউনের থেকে বড় মরদ এখন পৃথিবীতে কেউ নেই। ফেরাউন বলেছিল আলা রাব্বুকুমুল আলা, আল্লাহ তার নিচুড়ে রস বার করে দিয়েছে যে নিজেকে রব দাবি করেছিল। বর্তমানে যারা মনে করছে আমার থেকে বড় শক্তিশালী কেউ নেই, যারা মনে করছেন আমার কাছে বন্দুকের পাওয়ার আছে, শক্তি আছে, ফোর্স আছে, আমার গার্ড আছে, জেনে রেখে দিবে তোমার থেকে বেশি সৈন্য সামন্ত ছিল ফেরাউনের, তোমার থেকে বড় লস্কর ছিল ফেরাউনের। ফেরাউনের কাছে শারীরিক শক্তিও ছিল, সামরিকও ছিল। আল্লাহ নিচুড়ে রস বার করেছে। জমিনের ওপরে অহংকার কেউ করবেন না, সকলে জোরে বলুন ইনশাল্লাহ। লা ইয়াদখুলুল জান্নাতা কত্তাতুন, যারা চগলখোর হবে আর অহংকারী হবে তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। যে জমিনটাই চলছেন, জমিন কার? কথা বলে না, আল্লাহর। হাওয়া কার? অক্সিজেন কার? আপনার শরীরটা কার? আল্লাহর। যদি আপনি নিজের ইচ্ছায় বেঁচে থাকতে না পারেন, আপনার কোনো মূল্য নাই। আপনাকে ভাবতে হবে, আমি যদি নিজের ইচ্ছায় বেঁচে না থাকতে পারি, তাহলে জানতে হবে আমার এই শরীরের মালিক অন্য কেউ, তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা। তার মানে তার হুকুম মানা আপনার জন্য ফরজ, জরুরি। পৃথিবীতে দৌলত, সম্পদ, মাল, শক্তি কোনো কিচ্ছুই আল্লাহর কাছে কাজে লাগে না।